Hi, আমি একজন মানুষ, আমার চ্যানেলে সবাইকে welcome. সকালে ঘুম থেকে উঠে এখন খাচ্ছি চানাচুর মুড়ি। তো চানাচুর মুড়ি খাওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি ছাদে, কারণ এক বালতি জামা কাপড় সব জমে আছে, এগুলো আজকে ধুতেই হবে। আর আজকে একটু রোদও বেরিয়েছে, তাই এখন চটপট যাচ্ছি ছাদে। ছাদে এসে দেখছি পুরো ছাদ ভর্তি হয়ে আছে, মানে আজকের ছাদ অন্য কারোর দখলে। তো ছাদের এই অবস্থা দেখে আমার হাতের বালতি হাতে নিয়ে আমি আবার চলে যাচ্ছি রুমে। আজকে সকাল থেকে কারেন্ট নেই, কালকের ভাত আর আলু সেদ্ধ ছিল, সেটাই এখন নিয়ে বসেছি খেতে। কিছুটা ভাত খাওয়ার পর আমার মাথায় কিছু সবসময় যেই সব অদ্ভুত অদ্ভুত আইডিয়া ঘুরতে থাকে। গুঁড়ো দুধ দিয়ে এখন ভাত খাচ্ছি। তোমরা কেউ কখনো খেয়েছো গুঁড়ো দুধ দিয়ে ভাত? খেয়ে থাকলে আমাকে অবশ্যই কমেন্টে জানাও। দারুণ টেস্ট লাগে, কিন্তু একটু বেশি মিষ্টি মিষ্টি লাগে। সকাল থেকে কারেন্টও নেই, তাই রুমে জলও নেই। এই সব বাসনপত্র এখন এখানে পড়ে আছে, আর আমার বান্ধবীগণ অপেক্ষা করছে কখন জল আসবে। ওইটুকু ভাত খেয়ে পেট একটুও ভরেনি, তাই এখন বানাচ্ছি চটপট চানাচুর চাট। একটু পেঁয়াজ, চানাচুর, তার মধ্যে সর্ষের তেল, লবণ আর লেবু দিয়ে ঝাঁকানাকা ঝাঁকানাকা করে মিশিয়ে রেডি হয়ে গেছে আমাদের চানাচুরের চাট। এখন বাজে দুপুর সাড়ে বারোটা, এখনও পর্যন্ত কারেন্ট আসেনি। ওই যে বাইরে থেকে যেটুকু ফাঁক ফোকর দিয়ে আলো আসছে একটু আধটু, ওই নিয়ে এখন আমরা বেঁচে আছি সারাদিন। আর ফোনে একটুও চার্জ নেই, তাই আমি ঠিক করেছি আমি যাব হোস্টেলে, মানে আমাদের কলেজের হোস্টেলে, আমাদের রুম থেকে মোটামুটি কাছেই, তাই যাচ্ছি এখন ওখানে ফোন চার্জে দিতে। এখন আমি মাউন্ট এভারেস্ট জয় করছি। এই পাহাড় ভেঙে এখন ওপরে উঠতে হবে আমাকে। আর সঙ্গে নিয়ে নিয়েছি সব চার্জার, ফোন, দুটো ফোন নিয়েছি, সব কিছু ফুল চার্জ করে নিয়ে আসতে হবে। ফোন চার্জ দেওয়া হয়ে গেছে, এখন আবার যাচ্ছি বাড়ির দিকে। আর আজকে একটা মজার ঘটনা হচ্ছে, আমি সকাল থেকে সারাদিন বাড়িতে আছি, আমার পার্সেলটা আসেনি। আমি হোস্টেলের প্রায় দু মিনিট দূরে আছি হোস্টেল থেকে, তখন গিয়ে ফোন এলো যে ম্যাডাম আপকে পার্সেল আয়া হ্যায়। কি আর করার, রুমের আন্টিকে ফোন করলাম, উনি পার্সেলটা নিয়ে রাখলেন। অর্ডার দিয়েছিলাম একটা জিন্সের প্যান্ট, এই কালো রঙের। এখন আমি আনবক্সিং করছি। ফার্স্ট টাইম ক্যামেরার সামনে নিজের মুখ দেখাচ্ছি। এই তো মুখ, তার উপরে আবার দাঁত কেলাচ্ছি। তো এই প্যান্টটা এসছে, আমি এখন এটা ট্রাই করে দেখি। তোমরা ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Follow me on Facebook. Tata.